ক্লিয়ার বলতে কি বোঝাবে? মানে কি এখান থেকে বের করে দিবে না ক্লিয়ার করে দিবে?
এছাড়াও আপনি কি ওখানে আর কাউকে দেখেছেন?
প্রথমবারের মতো বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আয়নাঘরের যে চিত্রটা দেখালো ঠিক আসলে এরকম সাইজেরই ঘর।
এই আয়নাঘরটি তারা প্রতীকী একটি আয়নাঘর তৈরি করেছে।
দেখছেন এই ছেলেটা নরসিংদীর সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাধারণ সম্পাদক, একে গুম করে ফেলা হয়েছে। এরকম বহু ছেলে পেলে।
কোথায় ছিলেন?
মুক্তিযুদ্ধ হলে তুই আওয়ামী লীগ যাইতে পারবে, আমি কেন?
আয়নাঘর থেকে বের হওয়ার পরে বাংলাদেশ নামক আরেকটি আয়নাঘরে আমি প্রবেশ করলাম।
তারপরে আমাকে একটা জমটুপি পরাইলো।
আয়নাঘর,
আয়নাঘর,
আয়নাঘর।
একবার ভাবুন তো, রাতের অন্ধকারে কেউ হঠাৎ নিখোঁজ হয়ে গেলে তার পরিবারের উপর দিয়ে কি ঝড় বয়ে যায়? না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব, বাংলাদেশের এক ভয়াবহ বাস্তবতা। এই দেশেই দিনের আলোতে অথবা মাঝরাতে মানুষ নিখোঁজ হয়ে যায় এবং তারা অনেকেই আর কোনোদিন ফিরে আসে না। আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ের ওপর যেটা শুধু ভয়াবহ না, বরং রাষ্ট্রীয় সন্ত্রাসের এক নির্মম চিত্র। বিষয়টা হলো গুম ও নির্যাতন। হ্যাঁ, গুম মানে কাউকে বেআইনিভাবে ধরে নিয়ে যাওয়া,পরিবারের কাউকে কিছু না জানিয়ে। আর নির্যাতন, জানেন তো, সেই ভয়ানক মারধর, মানসিকভাবে ভেঙে পড়া, হয়তো দিনের পর দিন চোখ বাঁধা অবস্থায় একটা অন্ধকার ঘরে আটকে রাখা। 2009 থেকে 2024 এই সময়কালে গুম ও নির্যাতনের ঘটনা ক্রমেই বেড়েছে। আর সবচেয়ে বেশি অভিযোগ উঠেছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময়।
শেখ হাসিনা সরকারের আমলে গুমের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো অভিযোগ দাখিল করা হয়েছে।
আপনি ভাবতে পারেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কিভাবে সম্ভব? কিন্তু বাস্তবতা হলো, এই সময়ে গুম যেন একটা নর্মাল বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আপনি কি কল্পনা করতে পারেন, কেউ সকালে বাজারে গেল কিন্তু আর ফিরল না, তাকে হয়তো তুলে নিয়ে গিয়েছে সাদা পোশাকধারী কিছু মানুষ। আর সেই থেকেই শুরু হলো মা বাবা, স্ত্রী এবং সন্তানের ঘুমহীন রাত। আর এসব ঘটনা কেবল ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ না, এগুলো ধ্বংস করেছে আমাদের সমাজ, ন্যায়ের বোধ এবং পুরো জাতির বিশ্বাস। বাংলাদেশের গায়ে যে ডেমোক্রেটিক শব্দটা লেখা, এই গুম আর নির্যাতনের গল্পগুলো সেই শব্দকে প্রতিদিন ক্ষতবিক্ষত করেছে। এই ভিডিওর উদ্দেশ্য শুধু কষ্টের কাহিনী বলা না, আমরা জানতে চাই এই অন্যায়ের পেছনে কারা আছে, কিভাবে এত বছর ধরে এগুলো ঘটেছে।
তারপর এক লোক আসলো একটা টুপি নিয়ে, ওই যে।
শেখ হাসিনা সরকারের আমলে গুমের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো অভিযোগ দাখিল করা হয়েছে।
আমার মেয়েটা আমার জুতো আমার পিছিয়ে পিছিয়ে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পেয়ে যাচ্ছ, খালি পেয়ে যাচ্ছ। কিন্তু মনে হয় ভাইকে ফেরত পেয়েছি।
যেগুলো প্রথমে শুধু গুম দিয়ে শুরু করা যাবে না, এটা একটু পেছনের কথা বলতে হবে।
কোনো নিষ্পত্তি হয়নি বলে বলছে জাতিসংঘ। তো এই ৭০টি ঘটনার ব্যাপারে আপনারা জাতিসংঘকে কিছু জানাচ্ছেন না কেন, বা কবে নাগাদ জানাবেন?
আমি একটা কথা
দেখে একটু সারপ্রাইজই হলাম, যেহেতু আমি তাদের কাস্টাডিতেই আছি, ডিবি কাস্টাডি।
নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মনে করুন আপনি অফিস থেকে ফিরছেন না, রাত হয়েছে, ফোন বন্ধ, পরিবার দিশেহারা। পরদিন সকালে খবর আসে আপনাকে কেউ তুলে নিয়ে গিয়েছে। কিন্তু কে, কোথায়, কেন, কেউ জানে না। এটা আমাদের এই সময়ের সবচেয়ে ভয়ানক আর বাস্তব এক সত্য। গুম একটা শব্দ যেটা শুনলেই ভয়ে হাড় কাঁপে। একটা প্রশ্ন কি জাগে না, এত মানুষ কোথায় গেল? কে গুম হচ্ছে? কেন গুম হচ্ছে? কে করছে এই কাজ? আর এই অন্যায়ের পেছনে আসল লাভ কার? গুম নতুন কিছু না। ৭১ সালের মুক্তিযুদ্ধেও এমন অভিযোগ ছিল। কিন্তু ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ফেরার পর বিষয়টা যেন এক কাঠামোগত কৌশলে পরিণত হয়। আপনি ভাবতে পারেন, রাষ্ট্রীয় বাহিনীর হাতেই যদি এমন হয়, তাহলে মানুষ কোথায় যাবে? অধিকার সংস্থাটির মতে ২০০৯ থেকে ২০২৪ সালের জুনের মধ্যে কমপক্ষে ৭০৮ জন লোক জোরপূর্বক গুমের শিকার হয়েছেন। গুরুতর অধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাব এবং তার ৭ জন শীর্ষ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এতে বলা হয়েছে যে র্যাব এবং অন্যান্য বাংলাদেশি আইন প্রয়োগকারী সংস্থাগুলি ২০০৯ সাল থেকে ৬০টিরও বেশি জোরপূর্বক অন্তর্ধান এবং ২০১৮ সাল থেকে প্রায় ৬০০ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ী। কিন্তু সংখ্যা যাই হোক না কেন, প্রতিটা সংখ্যার পেছনে আছে একটা মুখ, একটা পরিবার, অনেকগুলো জীবন। এম ইলিয়াস আলী, বিএনপি দলের একজন এমপি। ২০১২ সালের ১৭ এপ্রিল ১:৩০টায় বাংলাদেশের রাজধানী ঢাকা মহানগরের বনানী ২ নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে অপহৃত হন ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলী। আর কোনো খোঁজ পাওয়া গেল না। আমিনুল ইসলাম, শ্রমিক নেতা, মরদেহ পাওয়া গেল, গায়ে ছিল নির্যাতনের দাগ। আমান আজমি, মীর আহমাদ বিন কাসেম, হুমাম চৌধুরী, এরা বিরোধী দলের নেতাদের সন্তান, ২০১৬ সালে নিখোঁজ।
যেগুলো প্রথমে শুধু গুম দিয়ে শুরু করা যাবে না, এটা একটু পেছনের কথা বলতে হবে।
আমার মেয়েটা আমার জুতো আমার পিছিয়ে পিছিয়ে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পেয়ে যাচ্ছ, খালি পেয়ে যাচ্ছ।
গ্লাসে নক করে বললো যে আমাদের সাথে আসতে হবে।
তাদের কেউ ফিরেছেন 2024 সালের আগস্টে sheikh hasina পদত্যাগ করার পর। আরেকটি ভয়ঙ্কর ঘটনা, সুখরঞ্জন বালী 2012 সালে তাকে গুম করা হয়, পরে খুঁজে পাওয়া যায় কলকাতায়। অপহৃত হওয়ার পর তার সঙ্গে কি কি ঘটে তার বিশদ বর্ণনা তুলে ধরেছেন সুখরঞ্জন বালী। সুখরঞ্জন বালী বলেন, 2012 সালের নভেম্বর মাসের 5 তারিখে আমি ঢাকায় কোর্টে গিয়েছিলাম। আমার সঙ্গে দুইজন ব্যারিস্টার ও দুইজন উকিল ছিলেন। জেনে রাখা ভালো, উকিল বলতে সাধারণ অর্থে যে কোনো আইনজীবীকে বোঝানো। ব্যারিস্টার তাকে বলা হয় যিনি যুক্তরাজ্য থেকে বার অ্যাট ল ডিগ্রি অর্জন করে দেশে এসে আইন চর্চা করেন। চলুন গল্পে ফেরত যাই। আমাদের গাড়ি দেখে কোর্টের গেটে আটকে ফেলা হয়। তখন আমার সাথে থাকা আইনজীবীদের সঙ্গে গেটের লোকদের তর্ক বিতর্ক চলছিল। আমি গাড়িতে দুজন ব্যারিস্টারের মাঝে বসা ছিলাম। এই সময় কিছু সাদা পোশাকের লোক আমাকে নামিয়ে টানাটানি করতে লাগলো। তারা বলছিল, যার জন্য গাড়ি থামানো হয়েছে সেই লোক ইনি, একেই আমাদের দরকার। সেই লোকেরা আমাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিঁচড়ে 5-6 হাত দূরে আরেকটি গাড়িতে তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং একটু পরে গাড়িটি ছেড়ে দেওয়া হয়। প্রায় আধা ঘন্টা গাড়িটি চলার পর সাদা পোশাকের লোকেরা আমাকে হাঁটাতে থাকে। এই সময় আমি নিচের দিকে নামার মতো অনুভব করি। কিছু দূর হাঁটিয়ে একটা দরজা খুলে অন্ধকার জায়গায় আমাকে ঢুকিয়ে দেওয়া হয়। কোনো আলো সেখানে ছিল না, অথচ সকাল 10-11টা বাজে। সুখরঞ্জন বালী বলেন, আমাকে একটি খালি রুমে আটকে দেওয়া হয়। বাইরের কোনো শব্দ ছিল না, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁকা ছিল না যা দিয়ে কোনো রকম আলো ভেতরে আসতে পারে। তখন আমাকে মাঝে মাঝে অল্প করে খাবার দেওয়া হতো। সেখানে কিছু লোক ছিল যারা আমাকে খাবার দিত বা পাহারায় আসতো। তারা নীল রঙের পোশাক পরা থাকত। তিনি বলেন, এর দুদিন পর আমাকে সেই রুম থেকে বের করে অন্য একটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাকে নিয়ে তারা জোর করে সাইদি হুজুরের বিরুদ্ধে স্বীকারোক্তি নিতে চায়। সেই রুমে অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল, আমি দেখতে পাই। আমার ভাইয়ের হত্যায় সাইদি হুজুর জড়িত কিনা জানতে চাইলে আমি যখন অস্বীকার করি এবং বলি যে যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের আমি চিনি, তাদের বিরুদ্ধে আমি সাক্ষী দিতে পারবো, কিন্তু তারা বারবার আমাকে সাইদি হুজুরের বিরুদ্ধে সাক্ষী দিতে বলে এবং এক পর্যায়ে তারা আমাকে মারধর সহ কারেন্টের শক দেয়, নির্যাতন করে। ভেবে দেখুন তাদের উপরে কিভাবে নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হয়েছে। দুটি নাম সবচেয়ে বেশি উঠে আসে, র্যাব, ডিবি।
এমন ২০ পরিবারের স্বজনেরা সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, র্যাব বা ডিবি পরিচয়ে তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে।
বিশেষ করে র্যাব ১১। সেখানে এক নাম বারবার শোনা যায়, সাবেক লেফটেন্যান্ট কর্নেল তারেক সাঈদ। এছাড়াও ডিজিএফআই, আয়নাঘর নামের গোপন সেন্টার চালানোর অভিযোগ, এনএসআই, সিআইডি, বিজিবি সবাই গুম ও নির্যাতনের ঘটনায় জড়িত বলে অভিযোগ আছে। তাদের কাজ ছিল ভয় দেখানো, কণ্ঠরোধ করা, প্রতিবাদ থামানো। গুমের পর অনেককে পাঠানো হতো গোপন জায়গায়, সেখানে হতো নির্যাতন। কেউ ফিরত, আর কেউ আর কখনো না। আপনি ভাবছেন এত কিছু হলে মানুষ চুপ করে বসে আছে? মানবাধিকার সংগঠনগুলো একের পর এক রিপোর্ট দিয়েছে, বিশ্বজুড়ে গলা তুলেছে। Human Rights Watch, Amnesty International, FIDH, OMCT, RFK Human Rights, স্থানীয়ভাবে অধিকার আর মায়ের ডাক। নিখোঁজদের পরিবার মিলে গঠন করেছে এই গ্রুপ। আল জাজিরা, জাতিসংঘ সরাসরি প্রতিবেদন প্রকাশ করেছে। রিপোর্ট অনুযায়ী ৭৫৮ জনের মধ্যে ১৩০ জনকেই ২০১৬ সালে গুম করা হয়েছে, আর প্রায় ২৭ ভাগ ভুক্তভোগীর এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে ২০১৬ সালেই কেন সবচেয়ে বেশি গুম হয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারেনি কমিশন। দ্বিতীয় সর্বোচ্চ গুমের তথ্য পাওয়া গেছে ২০১৮ সালে ৮৯টি, আর ২০১৭ সালে ৮৪টি, ২০১৫ সালে ৭৮টি, আর ২০১৩ সালে ৭৩টি গুমের তথ্য পাওয়া গেছে। শেখ হাসিনা সরকার কি বলেছে? সব অভিযোগ সরাসরি অস্বীকার। আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছে এসব ঘটনার কোনো প্রমাণ নেই। হাসিনা তো বলেই ফেলেছেন এই ধরনের ঘটনা পশ্চিমা দেশেও ঘটে। ৫ আগস্ট ২০২৪ দুপুর ২টা ২৫-এ হাসিনা পদত্যাগ করার পর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে অন্তর্বর্তীকালীন সরকার আসে, আর তারা শুরু করে জবাবদিহির প্রক্রিয়া। এই সরকার ২৭ আগস্ট ২০২৪-এ গঠন করে গুম তদন্ত কমিশন। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম কমিশনের কাছে এখন পর্যন্ত ১,৮৫০টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে প্রায় ১,৩৫০টি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। কমিশন বলছে অভিযোগের সংখ্যা ৩,৫০০ ছাড়িয়ে যেতে পারে। আর গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও ৩ শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছেন বলেও জানিয়েছে কমিশন। আরও গুরুত্বপূর্ণ, ২৯ আগস্ট বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস আন্তর্জাতিক Convention for the Protection of Persons from Forced Disappearance সনদে স্বাক্ষর করেন। এটা একটা বড় পদক্ষেপ। আর সেই সব মানুষ যারা একসময় নিখোঁজ ছিলেন, যেমন মাইকেল চাকমা, আমান আজমি, মীর আহমদ বিন কাসেম, হুমাম চৌধুরী সহ আরও অনেকেই, তারা ফিরেছেন। তারা প্রকাশ করেছেন কিভাবে নির্যাতন করা হতো, কোথায় রাখা হতো।
আমি ৮ বছর সূর্যের আলো দেখিনি। সময়টা বলতো না, আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে।
একটা মানুষকে যখন আপনি জমটুপি পরিয়ে দেন তখন কিন্তু মাথার মধ্যে খালি একটাই চিন্তা থাকে শেষ।
আমাকে বললেন আপনি কেমন আছেন? আমি বললাম ডাক্তার সাহেব, বললাম ডাক্তার সাহেব আপনাকে হাত জোর করে বলছি, আমার শারীরিক চিকিৎসা দরকার নেই, আপনি আমাকে মানসিক নির্যাতন থেকে রক্ষা করেন, আমি সহ্য করতে পারছি।
দুইটা ইলেকট্রিক শক নিয়ে আমার চুলের উপর দিয়ে।
সবচেয়ে কষ্ট পেয়েছে পরিবার, সমাজ আর দেশের সুনাম। আদিবা ইসলাম হুদি বলেছে যে সে তার নিখোঁজ বাবার প্ল্যাকার্ড ধরে রাখতে রাখতে ক্লান্ত। তার বয়স মাত্র 12। এই দৃশ্য কি আপনার হৃদয় নাড়িয়ে দেয় না? অন্যদিকে লাভবান হয়েছে সরকারের সেই অংশ যারা চায় সব প্রতিবাদ থেমে যাক, যারা চায় গুম হোক, ভয় ছড়াক। FIDH বলেছে এটা কেবল বিচ্ছিন্ন ঘটনা না, বরং একটা পলিসি। তবে সবকিছুই এত সহজ না। তদন্ত কমিশন গুমের সাথে ভারতের জড়িততা খুঁজে পেয়েছে। গুম অপরাধ হিসেবে চিহ্নিত করার মতো দেশের ভিতরে কোনো আইন এখনও নেই। আয়নাঘরের প্রমাণ মুছে ফেলা হয়েছে।
আয়নাঘরের অনেক আলামত এরই মধ্যে নষ্ট করা হয়েছে।
তবে জনগণ চুপ নেই। মায়ের ডাক সংগঠন বলছে এই জায়গাগুলো সংরক্ষণ করতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানে কি ভয়ঙ্কর সময় ছিল এটা। গুম কেবল একটা শব্দ না, এটা একটা কষ্টের নাম। এটা একটা কবর যার কোনো চিহ্ন নেই। এটা একটা কান্না যার কোনো আওয়াজ নেই। কিন্তু সত্যি একদিন মুখ খুলবেই, আর সেই দিনটার জন্যই এই ভিডিও, এই ডকুমেন্টারি। আপনি সাথে আছেন তো?